হ্যালো ফ্রেন্ড, প্রথমে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকল গুরুজনদের আমার প্রণাম ও ভালোবাসা রইল। আগামীকাল এত ব্যস্ততার মধ্যে ছিলাম, ভিডিও পোস্ট করতে পারিনি, তাই আজকে পোস্ট করলাম। বাংলা বছরের শুরুতে ধোঁয়া দিলাম আমার রান্নাঘরে নিম, হলুদ আর নারকেলের ছোবড়া। সব কিছু ভালো হোক, শুভ হোক, রোগ জীবাণু নাশ হোক। তারপর শুরু করে দেব নববর্ষের স্পেশাল বাঙালিয়ানা থালি। রান্না করেছিলাম অনেক কিছু, তার মধ্যে থেকে দুটো স্পেশাল রেসিপি, বাঙালি জনপ্রিয় রেসিপি বানাবো আজকে। তাই প্রথমেই শুরু করে দিলাম বাঙালিদের জনপ্রিয় ডাল, রুই মাছের মুড়ো দিয়ে করব মুগ ডাল। রুই মাছের মুড়ো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব আগে, তার মাঝখানে ম্যারিনেট করে রাখবো মুরগি। হ্যাঁ, মুরগির স্পেশাল রেসিপি বানাবো রসা কষা। 1.5 কেজির ওপর চিকেন নিয়েছি। প্রথমে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো আর গোটা গরম মশলা, গোলমরিচ ক্রাশ করে মিশিয়ে নেব। টক দই নিয়েছি 4 চামচ, 1 কাপের মতো আঙুর আর কিশমিশ পেস্ট করে নিয়েছি একসাথে। আদার পেস্ট দেবো 1 চামচ আর রসুনের পেস্ট দেবো 3 চামচ, শুকনো লঙ্কা বাটা 1 চামচ ঝাল অনুযায়ী, ঘি দেবো 2 চামচ করে মিশিয়ে নেব একসাথে। ম্যারিনেটে দিয়ে রাখলাম 15 থেকে 20 মিনিট। আর এইদিকে মাছের মুড়ো ভাজা হয়ে গেছে বেশ ভালো করে। সর্ষের তেল ঢেলে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে। ভালো করে ফোড়নের গন্ধ তুলে পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কেটে ঢেলে দেবো গরম তেলে। ফ্রাই করতে হবে বেশ লাল করে। এই সময় পেঁয়াজ ভাজা হয়ে গেলে একটা গোটা টমেটো টুকরো করে দিয়ে দেবো, তার সঙ্গে 1 চামচ আদার পেস্ট, 2 চামচ রসুনের পেস্ট, 1 চামচ হলুদ গুঁড়োর পেস্ট, 1 চামচ শুকনো লঙ্কার পেস্ট। স্বাদ অনুযায়ী নুন চিনি দেবো ব্যালেন্স করে মিশিয়ে নিতে হবে ভালো করে, কষতে হবে ভালো করে, তেল ছাড়বে পরে। মশলা কষানোর পর সেদ্ধ করে রেখেছি আগেই মুগ ডাল মিশিয়ে দেবো। এখন মশলার সঙ্গে বেশ ভালো করে মুগ ডাল মিশিয়ে নিতে হবে। তারপর গরম জল করে রেখেছি আগেই, ঢেলে দেবো অল্প করে। ডাল বেশি গাঢ় হবে না আর পাতলা হবে না, থাকবে মাঝামাঝি। তাই ফুটে উঠলে মিশিয়ে নেব ভেজে রাখা, বেশ ভালো করে ভেজে রাখা মাছের মুড়ো মিশিয়ে দেবো ডালের মধ্যে। ফুটে উঠবে ডাল আর সাথে সাথে মাছের মুড়ো নরম হয়ে যাবে, পরে স্বাদ বেরোবে আস্তে আস্তে করে। 1 চামচ মিশিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো, স্পেশালভাবে বানিয়েছি, দেখিয়েছি তো আগেই। তারপর মিশিয়ে দেবো 2 চামচ করে ঘি, ছড়িয়ে দেবো রান্নাতে। শেষে মিশিয়ে দেবো কসুরি মেথি পাতার গুঁড়ো, ফুটে উঠবে পরে, স্বাদ হবে ভরপুর।
তোমাদের সকলকে জানাই Shuvo Noboborsho. বাই।
<laughs> মিষ্টু এসে জানিয়ে গেল বাংলা নতুন বছরের শুভেচ্ছা। আর এইদিকে আমার ডালও হয়ে গেছে রেডি, তাই ঢেলে রাখছি আলাদা করে, কারণ এরপর তো বসাবো চিকেন, তৈরি করতে হবে তাড়াতাড়ি, দুপুর গড়িয়ে যাচ্ছে যে।
চলে এসো তাড়াতাড়ি, ম্যারিনেট হয়ে গেছে আমার চিকেন। রান্না করব তাড়াতাড়ি, ঝটপট, টেস্ট হবে দারুণ, খেয়ে দেখবে একবার। আজকে চিকেনের রেসিপি বানাবো সাদা তেল দিয়ে। ফোড়নে যাবে শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা দিয়েছি 4 পিস, তেজপাতা 2 পিস। ম্যারিনেট করে রাখা চিকেন ঢেলে দেবো এর গরম তেলে। পেঁয়াজ দিয়েছি কেটে বড় সাইজে 3টে করে। হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো মিশিয়ে দেবো 2 চামচ করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নুন মিষ্টি মিশিয়ে দেবো একসাথে। জল পড়বে না এই রেসিপিতে, তাই নুন মেশাবে না ম্যারিনেটের সময়। কড়াই তুলে দিয়ে নুন মিষ্টি দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আস্তে আস্তে করে দইয়ের থেকে জল ছাড়বে, দইয়ের জলেই চিকেন সেদ্ধ হবে, মশলা কষবে একসাথে, তবেই না হবে চিকেনের রসা কষা। ভালো করে বলে রাখছি, এখানে জল কিন্তু মেশানি আমি এখনও। এই যে জুসটা টকবক করে ফুটছে, এই জুসটা কিন্তু আসলে চিকেন আর টক দই থেকেই বেরিয়েছে। তাই শেষে মিশিয়ে দেবো 1 চামচ করে গোলাপ জল আর কেওড়ার জল। আর শেষে দেবো 1 চামচ করে শাহি গরম মশলার গুঁড়ো। যদি না পারো জৈত্রী আর জায়ফলের গুঁড়ো দিলেও দারুণ হবে স্বাদ। আর দেবো কসুরি মেথি পাতার গুঁড়ো, মিশিয়ে দেবো একসাথে, ধনে পাতা দেবো ছড়িয়ে, শেষে দেবো ঘি ছড়িয়ে আমার মতো করে। নববর্ষ বলে কথা, একটু কম দিলে হয়, দরাজ মনে দেবো ছড়িয়ে, দারুণ লাগবে খেতে চিকেনের রসা কষা। ডায়েট হবে পরে, উৎসব আছে আগে, তাই গন্ধ বেরিয়েছে দারুণ, রান্নাঘর করছে মম। নববর্ষ বলে কথা, আজকে তৈরি হয়ে গেল বাঙালি থালি স্পেশাল। সাজাবো তোমাদের সামনে করে। ভাত রেডি আছে, থালার ওপরে আছে বাঙালিয়ানা কলা পাতায় মোড়া। ভাত রেখেছি মাঝখানে, নুন লেবু আছে সাথে, লঙ্কা দিলাম মাঝখানে, ভেজে রেখেছি আলু চিপস, পটল আছে গোটা ভাজা, সাথে আছে পেঁয়াজ শসা লঙ্কা, লাগবে যে বেশ ভালো। আর সাথে আছে বাঙালি থালি জুড়ে মাছের মুড়ো দিয়ে মুগ ডাল, চিকেনের রসা কষা, পায়েস, আমের চাটনি, ঠান্ডা জল, আর শেষ পথে আছে বেলের ঠান্ডাই শরবত। লাগলো কেমন? ও মিষ্টিও যে আছে পাতে, ভুলে গেছি বলতে। দেখো ভালো করে বাঙালি থালি সাজিয়েছি আজ মনের মতো করে। লাগছে তোমাদের কেমন কমেন্ট করে প্লিজ জানিও, শেয়ার করে দিও আজকে নববর্ষের বাঙালি থালি, লাইক করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখতে হয়েছে কেমন বলো? নববর্ষের থালি সাজিয়েছি আমি আমার মতো করে, এইবার দেখাবো এক এক করে। একসাথে দেখিয়েছি, এবার আলাদা আলাদা করে দেখাবো টেস্ট করে। বাটি ধরে দাঁড়িয়ে আছে চিকেনের রসা কষা আর মাছের মুড়ো দিয়ে মুগ ডাল। দেখতে আর খেতে হয়েছে অসাধারণ। চিকেন হয়ে গেছে খুব কম সময়ের মধ্যে করে দেখতে পারো। পায়েস আর চাটনি আমের কেন বাদ যায় বলো, নববর্ষে ঠান্ডা জল আছে সাথে। এত কিছু খেয়ে দেখাতে তো পারবো না আমি, তাই দেখাবো আজকে চিকেনের রসা কষা কম সময়ের মধ্যে হয়ে গেছে রান্না। বলে রাখি আগে, এই চিকেন রেসিপিতে বেশি নাড়াচাড়া খাটাখাটনি করতে হয়নি, জাস্ট মাখিয়ে কড়াই বসিয়ে দাও, ঢেকে দাও, জুসেই চিকেনের রান্না হয়ে যাবে চিকেনের রসা কষা। আর এই গরমে এতক্ষণ রান্না করেছি, তৃষ্ণায় যাচ্ছে গলা শুকিয়ে, তাই বেছে নিয়েছি আমি ঠান্ডায় বেলের শরবত, আছে গন্ধরাজ লেবুর রস। আহ, খেতে হয়েছে দারুণ, ক্লান্তি যাচ্ছে চলে, মন প্রাণ ঠান্ডা করে দিচ্ছে, আরাম লাগছে বেশ ভালো। এতক্ষণ রান্না করেছি, ক্লান্তি যাচ্ছে চলে, আরাম লাগছে বেশ ভালো। তোমাদের নববর্ষ কেমন কাটলো প্লিজ জানিও আমাকে। এবার তাহলে আসি বন্ধু, আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।